রাজনৈতিক পরিবর্তন, কারিকুলাম পরিবর্তন ও পাঠ্যপুস্তক সংশোধনের কারণে এবছর দেশের সাধারণ শিক্ষাক্রমের আওতাধীন শিক্ষার্থীরা জানুয়ারিতে সব বই হাতে পায়নি। এমনকি দুই মাস পার হলেও মাধ্যমিকের শিক্ষার্থীদের বড় অংশের কাছেই সব বই পৌঁছায়নি। সংশ্লিষ্টরা বলছেন, করোনার প্রাদুর্ভাবে প্রায় দেড় বছর শিক্ষার্থীরা শিক্ষা কার্যক্রমের বাইরে থাকায় তাদের মধ্যে একটি বড় ধরনের শিখন ঘাটতি রয়ে গেছে। করোনা পরবর্তী সময়ে ঘাটতি কাটাতে কার্যকর উদ্যোগ নেওয়া হয়নি। উল্টো একের পর এক ছুটির কারণে শিক্ষার্থীদের শিখন ঘাটতি আরও বেড়ে গেছে। শিক্ষা প্রতিষ্ঠানগুলোর বিগত এক বছরের ছুটির তালিকা পর্যালোচনা করে দেখা গেছে, দুই হাজার চব্বিশ সালের এপ্রিল থেকে দুই হাজার পঁচিশ সালের মার্চ পর্যন্ত প্রাথমিক থেকে মাধ্যমিক স্তর পর্যন্ত মোট কর্মদিবস ছিল দুইশো একষট্টি দিন। এর মধ্যে ছুটিতেই গেছে একশো দশ দিন। সে হিসেবে প্রায় অর্ধেক কর্মদিবসই শিক্ষা প্রতিষ্ঠানে ক্লাস পরীক্ষা হয়নি। আর এমন পরিস্থিতিতে উচ্চ ও মধ্যবিত্তের সন্তানদের গৃহশিক্ষক কিংবা কোচিংয়ে ক্লাস করিয়ে কিছুটা শিখন ঘাটতি পূরণ করা হয়। সমস্যায় পড়ে মূলত দরিদ্র পরিবারের শিশুরা। এদিকে সাধারণ শিক্ষাক্রমের আওতাধীন প্রতিষ্ঠানগুলো ছুটি থাকলেও বিপরীত চিত্র দেশের ইংরেজি মাধ্যম বিদ্যালয় ও কিন্ডারগার্টেনগুলোয়। রাজধানীর মিরপুর দশ, শেওড়াপাড়া, কাজীপাড়া, ফার্মগেট ও মতিঝিল এলাকা গতকাল ঘুরে দেখা গেছে, সেখানকার প্রায় সব ইংরেজি মাধ্যম বিদ্যালয় ও বেশিরভাগ কিন্ডারগার্টেনেই চলছে শ্রেণী কার্যক্রম। Bangladesh English medium school parents ফোরামের সভাপতি এ কে এম আশরাফুল হক বণিক বার্তাকে বলেন, রমজানে স্কুল ছুটি দেয়া হলে প্রায় চল্লিশ দিনের একটি শিক্ষাবিরতি তৈরি হয়। এ ঘাটতি পরবর্তী সময়ে কাটিয়ে ওঠা কঠিন। এ কারণে ইংরেজি মাধ্যমের হাতে গোনা আট দশটি বিদ্যালয় ছাড়া প্রায় সবগুলোই পনেরো থেকে বিশ রমজান পর্যন্ত পরীক্ষা ও পাঠদান চালু রাখছে। তবে সময় কমিয়ে আনা হয়েছে। অভিভাবকরাও নির্ধারিত সময়ে সিলেবাস সম্পন্নের বিষয়টি বিবেচনা করে স্কুল খোলা রাখাকে সমর্থন করছে। শিক্ষা নিয়ে কাজ করা বেসরকারি সংস্থাগুলোর মোর্চা গণসাক্ষরতা অভিযান করোনা পরবর্তী সময় একটি প্রতিবেদন প্রকাশ করে। তাতে উল্লেখ করা হয়, প্রাথমিকের আটানব্বই দশমিক দুই ছয় শতাংশ শিক্ষক ও মাধ্যমিকের ছিয়ানব্বই দশমিক সাত তিন শতাংশ শিক্ষক জানিয়েছেন, করোনার প্রাদুর্ভাবে বিদ্যালয় বন্ধ থাকায় শিক্ষার্থীদের শিখন ঘাটতি তৈরি হয়েছে। ওই প্রতিবেদনে আরও বলা হয়েছে, সপ্তম ও নবম শ্রেণীর শিক্ষার্থীদের মধ্যে গ্রামাঞ্চলের প্রায় আটাশি শতাংশ ও শহরাঞ্চলের একানব্বই দশমিক চার শতাংশই কোচিং বা গৃহশিক্ষকের সহযোগিতা নেয়। জানতে চাইলে গণসাক্ষরতা অভিযানের নির্বাহী পরিচালক ও সাবেক তত্ত্বাবধায়ক সরকার উপদেষ্টা রাশেদা কে চৌধুরী বণিক বার্তাকে বলেন, জুলাই আন্দোলনে শিক্ষা প্রতিষ্ঠানগুলো প্রায় এক মাস বন্ধ ছিল। আবার সামনে তাপপ্রবাহের কারণে বন্ধের সম্ভাবনা আছে। এমন পরিস্থিতিতে সরকারের চল্লিশ দিনের ছুটি কমিয়ে আনার বিষয়টি বিবেচনা করা প্রয়োজন ছিল। একই কথা বলছেন অভিভাবকরাও। তারা বলছেন, বছরের প্রথম দুই তিন মাস ভালো ক্লাস না হলে পরবর্তী সময় সংকট আরও বাড়বে। অভিভাবক ঐক্য ফোরামের সভাপতি মোহাম্মদ জিয়াউল কবির দুলু বণিক বার্তাকে বলেন, এখন পর্যন্ত অনেক স্কুল সব পাঠ্য বই পায়নি, ক্লাস করাতে পারেনি এবং বার্ষিক খেলাধুলা ও সাংস্কৃতিক অনুষ্ঠান শেষ করতে পারেনি। এছাড়া নিয়ম অনুযায়ী বিভিন্ন স্কুল কলেজের শ্রেণীতে শিক্ষা ঘণ্টা বাস্তবায়ন হয় না। ঢাকা শহরে দুই শিফটের স্কুলে চার ঘন্টার বেশি ক্লাস করানো হয় না। এর মধ্যে সাপ্তাহিক ছুটি দুই দিন। আগামী এপ্রিলে এসএসসি পরীক্ষা শুরু হচ্ছে।
যেসব স্কুলে পরীক্ষার কেন্দ্র রয়েছে সেগুলো বন্ধ থাকবে। এছাড়া ক্লাসে না পড়িয়ে কতিপয় শিক্ষক নামধারী ব্যবসায়ী কোচিং বাণিজ্যের জন্য শিক্ষার্থীদের জিম্মি করে কোচিং করতে বাধ্য করেন। এগুলোর উত্তরণ দরকার। তাই সবকিছু বিবেচনায় কমপক্ষে বিশ রমজান পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠান চালু থাকুক এমনটা চাওয়া ছিল। এ বিষয়ে মন্তব্যের জন্য প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন পোদ্দার এবং শিক্ষা মন্ত্রণালয়ের সিনিয়র সচিব সিদ্দিকী জোবায়ের সঙ্গে একাধিকবার যোগাযোগের চেষ্টা করা হয়, কিন্তু তাদের সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয়নি। শিক্ষাপঞ্জি নতুনভাবে তৈরি করা উচিত বলে মনে করেন প্রাথমিক ও উপানুষ্ঠানিক শিক্ষার মানোন্নয়নে গঠিত পরামর্শ কমিটির আহ্বায়ক ও ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের ইমিরেটাস অধ্যাপক ডক্টর মঞ্জুর আহমেদ। বণিক বার্তাকে তিনি বলেন, আবহাওয়া যখন সহনীয় থাকে তখন বিদ্যালয় বন্ধ থাকছে, আবার যখন তীব্র তাপপ্রবাহ থাকে তখন শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকে। সর্বশেষ চল্লিশ দিনে যে ছুটি দেয়া হয়েছে সেটি আরও কমানো উচিত ছিল। সরকার এ ছুটির সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে শিক্ষার্থীদের অবস্থান এবং তাদের মানোন্নয়নের বিষয়টি বিবেচনা না করে জনগণের প্রতিক্রিয়াকে বেশি গুরুত্ব দিয়েছে বলে তার ধারণা।